আরে আশীর্বাদ ওটা কোনো ডিগ্রি নয় যে নিতে নিতে তিন বছর লাগবে। কোনো প্রশ্ন?
তাহলে কাকা কোথায়?
কোনো কাকা নেই, এ আশীর্বাদ নয়, হিরে নিতে এসেছে।
কি?
মনে আছে ইন্সপেক্টর পান্ডা বলেছিল যে লাভলি এ গ্রামেই থাকতো, আর যখন ও ধরা পড়ে তখন ওর কাছে হিরে ছিল না।
হ্যাঁ।
এই হেডকোয়ার্টারের ডায়মন্ডের সঙ্গে কোনো সম্পর্ক আছে, আমাদের ভেতরে গিয়ে খবর নিতে হবে।
আরে ওই টি পান্ডা আমাদের ভেতরে ঢুকতেই দেবে না। কোনো প্রশ্ন?
আমার কাছে একটা প্ল্যান আছে।
তোমরা আবার চলে এসেছো?
ইন্সপেক্টর সাহেব, এই চায় বিষ মেশানো আছে।
আরে বাবা হাবিলদার, অ্যাম্বুলেন্স ডাকো।
দেখলি দেখলি ভয় পেয়েছে।
এই সেরেছে ইন্সপেক্টর সাহেব, আপনাকে ভীতু বলছে, অসম্মান করছে, বাইরেও এই কথাই বলেছে।
আচ্ছা
আচ্ছা, আর তুই কি বলেছিলি বাইরে?
আরে কি বলছিল কি এ?
স্যার, ও বলছিল ইন্সপেক্টর মনে হয় না আপনাকে।
আরে
পুরোটা বল, পুরোটা। আমি বলেছিলাম দেখি আপনাকে ইন্সপেক্টর লাগে না, কমিশনার মনে হয়। আরে কমিশনার তো কি, আমি তো বলবো ডিআইজি লাগে আপনাকে, ডিআইজি।
আরে বাহ, এত প্রশংসা নয়।
আবার বল কি বলেছি, বল বল বল।
কি বলেছিলি তুই বলে দে।
আর ও কি বলেছে? দেখি এমন মনে হয় বড় কাঁঠালের ওপর মুখের জায়গায় তরমুজ রাখা হয়েছে, তরমুজ।
আরে আরে আরে
না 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 না।
আর তরমুজও পচা বলেছিল, বলেছিল না জোরদার?
যখন বলছিস তখন ওটাও বল না, পকেট মারেরটা।
আরে ভাই আমি বলতে পারবো না, তুই বলে দে।
বলছিল এমন ইন্সপেক্টর যে পকেট মার ওর পকেট মেরে দিলে এই দৌড়ে ওদের ধরতেও পারবে না।
আরে আমি একশো মিটার আর চারশো মিটারের চ্যাম্পিয়ন।
দেখেই মনে হয়, আমি তো এটাই বলেছিলাম আপনি যদি ম্যারাথনে দৌড়ন তবুও ফার্স্টই হবেন, কিন্তু এই হানি মোটেই মানতে চায় না।
আমি মানি, দৌড়ে দেখ, ইনি চারজনকেই ধরে ফেলবেন।
ছেড়ে দে ভাই, বাইরে খুব গরম।
আরে তবে হেডকোয়ার্টারের ভেতরে দৌড়ো, এর টিম ধরেই ফেলবে।
দৌড়ো, ভিতরেই দৌড়ো।
ছেড়ে দে ছোট ভাই, এনার দ্বারা হবেই না।
দৌড়ো নয়তো গুলি করে দেবো। হাবিলদার ধরো। আরে মান সম্মানের প্রশ্ন।
হ্যাঁ?
আরে ওইদিকে নয়, কমিশনার স্যার বিজি আছেন।
আমরা চোর, যেখানে ইচ্ছে যেতে পারি, আপনারা ধরুন। আমি তো আউট হয়ে গেছি, অন্যদের ধরো।
ঠিক আছে।
হ্যাঁ, এটা পেঁয়াজের।
হ্যাঁ হ্যাঁ, বউ বানিয়েছে, ট্রাই করো।
ওই
হ্যাঁ?
আরে আরে প্রচুর ক্ষতি করছে, অ্যারেস্ট করো। আরে দেখো যেন এরা কমিশনার স্যারের ঘরের কাছে না যায়।
আরে পেয়ে গেছি।
আরে এদের ধরো, নয়তো স্যার আমাদের সাসপেন্ড করে দেবেন।
ছোট ভাই হিরে।
এই চারজন চুরি করেছিল, আমি তো খুঁজে পেয়েছি, ধরো এদেরকে।
আরে আমাদের কথা শোনো, এরা সব চোর, কমিশনার নয়।
আরে তাহলে আমরা ধরবো কাকে?
এদের। আমি তো কমিশনার, দেখো পোশাক আমার গায়ে।
তাড়াতাড়ি ধরো এদের।
হ্যাঁ,
ডায়মন্ড বাঁচাতে হলে পুলিশের গায়ে হাত তুলতেই হবে, কোনো প্রশ্ন?
হ্যাঁ, হ্যাঁ।
ওই
বাঘের মোচ আর বিড়ালের লেজ কখনো ধরবে না।
আরে sorry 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 sorry. হ্যাঁ,
আরে কি করছিস, কি করছিস তুই? ওর কথা নয়, আমার কথা শোন। আমি হলাম কমিশনার, আমার গায়ে পোশাক ধরো ওদের।
স্যার ওকে ধরুন, বড় গুন্ডা ও।
স্যার আপনাকে বোকা বানাচ্ছে, ওকে ধরুন।
এই খেয়েছে, আপনাকে বোকা বলছে স্যার, ওকে ধরুন।
ছাড়বো না।
স্যার আপনাকে অর্ডার দিচ্ছে, ওর এত সাহস, ওকেই ধরা উচিত।
আরে আরে এক মিনিট, টস করে ঠিক করবো যে কাকে ধরতে হবে।
ওই ওই ওই
এসব কি হচ্ছে? ছাড়ো ওদের, ওরা তো আমাদের সাথে।
আর তুমি কার সাথে শুনি?
আরে ইন্সপেক্টর তো ইন্সপেক্টরের সাথেই থাকবে, ঠিক কি না?
তাহলে কমিশনার আমাদের সাথে নয় কেন?
কারণ ও কমিশনার নয়, একটা চোর। কোন প্রশ্ন?
ইন্সপেক্টর পান্ডা হিরে লাভলির কাছে আছে।
আরে হাবিলদার, সবার হাড্ডি ভেঙে দাও। আমি হলাম কমিশনার, পোশাক আমার গায়ে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস স্যার। হ্যাঁ হ্যাঁ।
আরে হাবিলদার, তুমি কি করছো? আসল চোর হলো লাভলি, ওকে ধরো। আমি কিন্তু তোমার সিনিয়র।
Yes sir.
এই হাবিলদার, হিরে ছিনিয়ে নাও, আমি হলাম কমিশনার। কি করছো?
Sorry sir, yes sir.
হিরে এদিকে দে।
ওস্তাদ, আজ ওস্তাদি চলবে না।
হাবিলদার।
Yes sir.
আরে বোকাদের সর্দার, লেবুর আচার কি করছো? হ্যাঁ, হাজার কোটির হিরে এটা, চারজনকে শ শ করে দেবো। আমার সঙ্গে চলে এসো।
বিনা বাচ্চার ফাদার, ছাল ছাড়া লেদার, আমাদের টাকা দিয়ে কিনতে যেও না ব্রাদার।
এই বিনা বাচ্চার পটকা, এমন দেব ঝটকা, মার খাবি তুই টাটকা।
মার্চের এপ্রিল ফুল, ঘরে জমে থাকা ঝোল, বানি কন্টিনিউ।
আরে ভাঙাচোরা হাত, উড়িয়ে দেবো দাঁত, মারলে হবি কাত, আজ হয়ে যাক এক হাত।
আরে চোর হয়ে পুলিশকে সাহায্য করছো?
মোটেও চোর নই, হীরের খোঁজ করতে তোর সঙ্গে থাকবো বলে চোর হওয়ার নাটক করেছিলাম।
তুই কি ভেবেছিলিস হিরে নিয়ে বিদেশে চলে যাবি আর পুলিশ ডিপার্টমেন্ট তোকে হার পরাবে, এয়ারপোর্টে গিয়ে তোকে বিদায় জানাবে?
আরে বিনা বাদামের চিকি, দেওয়ালে বেয়ে ওঠা টিকটিকি, চোর সেজে আমায় ফাঁসালি।
আসলে তুই এত বড় গাধা যে ফেসে গেছিস, আমরা কি করব বল?
এবার কমিশনার সাহেবকে কিডন্যাপ করার অপরাধে তুই জেলে যাবি, আর সেখানে তোর কঠিন থেকে কঠিন শাস্তি হবে। হাতে পাথর ভাঙতে হবে, রাতভর চাক্কি চালাতে হবে, বসে বসে ব্রাশ দিয়ে গারদের জং পরিষ্কার করতে হবে।
ওস্তাদ, ওস্তাদের সঙ্গে ওস্তাদি চলে না, কোনো প্রশ্ন?
তোমরা আমার শেষ আনসলভড কেসটার সমাধান করেছো, হিরেটাকে মুকুটে ফিরিয়ে দিয়েছো। I love you.
We love you too, Inspector Panda.